পশ্চিমবঙ্গের পল্টুবাজ নেতা হিসাবে পরিচিত আছেন humayun kabir. তিনি ইতিপূর্বেই ভারতবর্ষের ঐতিহাসিক বিতর্কিত বাবরি মসজিদকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গে আবারও বিতর্কের আবহাওয়া তৈরি করেছেন। সেই পশ্চিমবঙ্গে তিনি নতুন করে বাবরি মসজিদের ভিত প্রতিষ্ঠা করেছেন, যাকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেস তাকে দল থেকে সাসপেন্ড করেছে। আর তার পরপরই তিনি ঘোষণা দিয়েছিলেন যে তিনি নতুন দল। তাছাড়াও তিনি কিছু সময় পরে আবারও ঘোষণা দেন, যদি রাহুল গান্ধীর সাথে সিট শেয়ারিং সম্ভব হয় তাহলে তিনি রাহুল গান্ধীর সাথে জোটবদ্ধ হয়ে পশ্চিমবঙ্গে লড়াই করবেন।
আমাকে যদি রাহুল গান্ধী অনুমতি দেয় বা আমার সঙ্গে সিট শেয়ারিংয়ে রাজি হয় তাহলে আমি পারবো, কারণ রিমোট কন্ট্রোলটা অধীরবাবুর হাতে নেই।
তারপর পরই আবার শোনা যায় না, তিনি রাহুল গান্ধী নয়, তিনি পশ্চিমবঙ্গের মুসলিম ভোটকে ঐক্যবদ্ধ করে তিনি পশ্চিমবঙ্গে মিমের সাথে ঐক্যবদ্ধ হয়ে তিনি পশ্চিমবঙ্গে লড়াই করবেন। কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল না, মিম তাকে সহযোগিতা করতে সম্মতি প্রদান করেনি মিমের, কারণ তারা জানে তিনি পল্টুবাজ। কখনো তিনি বিজেপিতে যোগদান করেছেন, কখনো তিনি তৃণমূলে যোগদান করেছেন, কখনো তিনি কংগ্রেসে ছিলেন। এই জন্য তারা তার সাথে ঐক্যবদ্ধভাবে পশ্চিমবঙ্গে লড়াই করবে না বলে জানিয়েছে। তবে সময়ের অপেক্ষায় কি হয় দেখা যাক। সেখানেই ক্ষান্ত নয়, তারপর পর দেখা যাচ্ছে যে তিনি বলতে চেয়েছেন যে মিম দলের তাকে প্রয়োজন, তার মিম দলকে প্রয়োজন নয়। যদি মিম দলের কেউ মনে করে যে তার সাথে সিট শেয়ারিং করবে এবং জোট হয়ে একসাথে লড়াই করবে তাহলে সে আসতে পারে। আর সাসপেন্ড হওয়ার সময় তিনি নিজ মুখে ঘোষণা করেছিলেন তিনি বিধায়ক পদ থেকে পদত্যাগ করবেন। আর ইতিমধ্যে এই গত চার তারিখ থেকে আজকে গত সাত তারিখ পর্যন্ত এর মধ্যে এই গত তিন দিনের মধ্যে তিনি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মন্তব্য করছেন। তিনি বিধায়ক পদ ছাড়বে বলেছেন, কিন্তু তিনি বলতে এখন বলতে চাইছেন যে তিনি বিধায়ক পদ ছাড়ছেন না, কেননা তার বিধানসভা এরিয়ার মানুষ তাকে বলতে চাইছে তিনি বিধায়ক পদ যেন না ছাড়েন। তিনি অনেক আবেগী, তাই তিনি আবেগের বশে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মন্তব্য করেন। তাছাড়াও তিনি দুর্ধর্ষ সাহসী, তাই যা মন্তব্য করেন তা সেই প্রতিশ্রুতি তিনি পালন করতেও অব্যর্থ থাকেন। তার সম্পর্কে আপনাদের অন্তরের অন্তঃস্থল থেকে কি মন্তব্য আসছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, লাইক করবেন এবং শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর চ্যানেলটির সাথে থাকার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যাই হোক, তিনি তৃণমূল থেকে সাসপেন্ড হওয়ার পর বিভিন্ন জায়গা থেকে তার সাথে সমঝোতা করার জন্য অনেকেই কন্ট্যাক্ট করেছে, যার জন্য তিনি কখন কি বলবেন সেটা ঠিক করতে পারছেন না। তবে আগামী বিধানসভা নির্বাচনে তৃণমূলের সাথে ব্যাপক লড়াই হবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই।